আমাদের রোজা শেষ, রোজা কমপ্লিট হয়ে গেল এক মাস। আমরা উপরে গিয়ে চাঁদ দেখে এলাম, ইকু আর আমি, ইকুর আব্বু। ইকুর দাদু আমাদেরকে খবর দিল যে চাঁদ উঠেছে, দিয়ে আমরা ছাদে গিয়ে চাঁদ দেখে এলাম। বলো ইকু, সবাইকে বলো আমি চাঁদ দেখে এলাম।
আমি চাঁদ দেখে এলাম।
এখন আমাদের মেহেন্দি পরার পর্ব চলছে। ইকু সোনাকে আমি নিজে হাতে মেহেন্দি পরিয়ে দিচ্ছি। আগে সবাইকে আমি মেহেন্দি পরিয়ে দিতাম, এখন নিজের মেয়েকে মেহেন্দি পরিয়ে দিচ্ছি নিজে হাতে। কি যে শান্তি লাগছে তোমাদের আমি বলেই বোঝাতে পারবো না।
I
খুবই ভালো লাগছে নিজের মেয়েকে এত সুন্দর করে আমি নিজে হাতে মেহেন্দি পরাচ্ছি। ইকু এখন দু হাত ভরে মেহেন্দি পরবে। ইকু সোনাকে আমি দু হাত ভরে মেহেন্দি পরিয়ে দেবো খুব সুন্দর করে। কারণ কি করব বলো, নিজের তো মেহেন্দি পরার সময় নেই। আর যখন ছোটোবেলায়, তখন আমি ছোটো ছিলাম, তখন কিন্তু সারা রাত ধরে মেহেন্দি পরতাম জেগে জেগে। আবার পাড়ার সবাইকে সুন্দর করে মেহেন্দি পরিয়ে দিতাম। বাড়ির আশেপাশে সবাই আসতো আমার কাছে মেহেন্দি পরতে। আর এখন নিজেরই পরার সময় নেই মেহেন্দি। তো জিমি আমাকে প্রত্যেকবার একটুখানি মেহেন্দি পরিয়েই দেয়, না পরা নয়।
মারবো কিন্তু।
একেবারে খুবই সুন্দর করে দেখবে, তোমাদেরকে আমি দেখাচ্ছি আমার মেহেন্দি পরাটাও একটু পরে। এই দেখো আমার ছোট্ট মেয়েটার কি সুন্দর করে দু হাত ভরে মেহেন্দি পরা হয়ে গেছে। দু হাতের উপরের কমপ্লিট, তলেও কমপ্লিট হয়ে গেছে। দেখাও হাতের এটা, এই দেখো কত সুন্দর হয়েছে, দুটোই খুবই সুন্দর হয়েছে। ঘোরাও হাতটা, এই দেখো তুমি খুশি হয়েছো? হ্যাঁ খুশি তুমি মেহেন্দি পরে?
একটু ঈদ ঈদ মোবারক বলে দাও।
এবার কে পরবে বলো তো মেহেন্দি? এবার ইকু দাদি পরবে, ইকু বলছে। তো ইকুর মেহেন্দি পরা কমপ্লিট। এবার ইকুর দাদিকে একটুখানি মেহেন্দি পরিয়ে দিব। প্রত্যেকবার এভাবে আমি ইকুর দাদিকেও একটুখানি মেহেন্দি পরিয়ে দিই।
একটু অগ্রিম শুভেচ্ছা বলে দাও ঈদের, বলো। হ্যাঁ, হ্যাঁ,
ইকুর দাদি অবশ্য অল্পখানি একটুখানি পরে। বলো সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা বলো।
বল।
এবারে আমি চলে আসছি ইকুর দাদির হাতে মেহেন্দি পরাতে। ইকুর দাদির হাতে একটুখানি মেহেন্দি পরিয়ে দেবো, তারপর আমি তোমাদের পুরো মেহেন্দিটা দেখাচ্ছি কেমন হচ্ছে। তো এই দেখো ইকুর দাদির মেহেন্দি পরাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখো ইকু, তোমার দাদিরটা কেমন হয়েছে বলে দাও সবাইকে। তোমারটা বেশি সুন্দর না তোমার দাদিরটা সুন্দর, কোনটা বেশি সুন্দর? সবাই কিন্তু বলবে ইকুরটা বেশি সুন্দর না ইকুর দাদিরটা সুন্দর। এই দেখো ইকু কিন্তু বারবার তোমাদেরকে ইকুরটা বলছে বেশি সুন্দর।
আমারটা সুন্দর।
তো ইকুর দাদি একটুখানি মেহেন্দি পরে, তাই অল্প করে ইকুর দাদির একটুখানি মেহেন্দি পরিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। তো আমি শেষ দিনে, রমজান মাসের শেষ দিনে শেষ পার্সেলটা তোমাদের দেখিয়ে দিই যে আমার শেষ দিনে কী শেষ পার্সেলটা এসেছে। এই যে ইকুর এখানে একটা পার্সেল আছে, আর এখানে দুটো পার্সেল আছে। পার্সেল না, একটা অফলাইন একটা অনলাইন। তো এই যে একটা ফ্লিপকার্ট থেকে আমি অর্ডার করেছিলাম, এটা হচ্ছে মজুর। তো আমার মজুর বোনের চুড়িদারটাও তোমাদের সেদিনকে আমাদের সঙ্গে দেখানো হয়নি, কারণ এটা আসতে একটু দেরি করেছে, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এই যে মজুর এটা চুড়িদার, চুড়িদারটা একদমই কটন, খুব সুন্দর কাপড়টা হয়েছে। আর এই যে একদমই লং, খুব সুন্দর, সামনে পুরো একটা একটা করে বোতাম দেওয়া আছে, আর থ্রি কোয়ার্টার হাত আছে। কাপড়টা খুবই সফট, খুবই সুন্দর হয়েছে দেখতে। আর এখানে সঙ্গে একটা আবার স্ট্রেট পায়জামা আছে। এই যে দেখো স্ট্রেট পায়জামা কত সুন্দর, এখানে আবার রাবার দেওয়া আছে কোমরে। তো মজুর আরও একটা ড্রেস আছে, তোমাদের এটাও দেখিয়ে দিই। এই যে নীল কালারের একদমই খুবই সুন্দর ড্রেস, পুরো কাজ করা আছে দেখো অল ওভার বডি। এই যে বুকের কাছে কি সুন্দর স্টোন দিয়ে কাজ করা আছে, আর পুরো জড়িতে কাজ করা আছে। আবার এখানে নেটের আবার ফুল হাত আছে। আর এদিকে আবার দেখো দুই দিকে দুপাশে দুটো ঝুলানো লাগা আছে। এইসব ধরনের ড্রেস আবার মজুর খুব পছন্দ, তাই ও বলতো এসব ধরনের ড্রেস নেবে, তাই ওকে এরকমই দিয়ে দিয়েছি। আর সঙ্গে দেখো একটা প্লাজো পায়জামা আছে, এই যে প্লাজো পায়জামা। আর এর সঙ্গে আরও একটা দেখো কি সুন্দর নেট দোপাট্টা আছে। তো দুটোই খুবই সুন্দর হয়েছে, মজুকে খুবই ভালো লাগবে জামা দুটো। তো মজু, তোর পছন্দ হয়েছে তো জামা দুটো?
হ্যাঁ দিদি, পছন্দ হয়েছে। আপনি তো বারে বারে পছন্দ করে দেন, না পছন্দ হলে হয়?
তো তোমরা নিজের মুখেই শুনলে মজুর, যে মজুর খুবই পছন্দ হয়েছে জামা দুটো। আর এখানে ইকুর যে বক্সটা আছে সেটা আমি তোমাদের আনবক্সিং করব, তারপরে ইকুর বক্সটা দেখাবো। এই যে ইকুর বক্সটা আনবক্সিং করে নিচ্ছি, তারপরে তোমাদের আমি দেখাই যে এখানে কি আছে। এই যে ইকুর দুটো, একটা মাদার স্পার্শের সাবান আছে, এটা হচ্ছে মিল্কি সফট বেবি ওয়াশ। এই যে খুব সুন্দর একটা ইকু সাবান। আসলে ইকু আগে মামাআর্থের সাবান ইউজ করতো, তো এটা নিয়ে নিয়েছি, কারণ ইকুর এটা কিন্তু একদমই চোখে ঝাল লাগে না, তাই মুখে ইকু সাবানটা দিতে খুবই সুবিধা হয়। আর এই যে মাদার স্পার্শের আরও একটা জিনিস আছে, সেটা হচ্ছে মাদার স্পার্শের পাউডার। এই পাউডারটার সেন্টটা এত ভালো লাগে, এই প্রোডাক্টগুলো খুবই ভালো, ইকুর জন্য তো খুব ভালো। আগে ইকুকে আমি মামাআর্থের, তারপর ডামারিওর ব্যবহার করেছি, এখন এগুলোই ব্যবহার করছি। তো দেখে নাও, ইকু তোমাদেরকে দেখাচ্ছে, দেখো কি সুন্দর ইকু দুটো পাউডার আর একটা সাবান এসে গেছে। এই দেখো ইকুর মেহেন্দি কিন্তু একেবারেই শুকিয়ে গেছে। ইকু ওই হাতটা দেখি তোমার। তো ইকু খুব ছটপট করছে মেহেন্দিটা তোলার জন্য, আর ইকু বলছে আমার হাতে যেন ইঁদুরে কামড়াচ্ছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।